রাজশাহীতে পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে হাটে গরু নিয়ে যাওয়ার পথে বিভিন্ন সড়ক থেকে অন্তত 37টি গরু জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজিবির দাবি, এইসব গরু ভারত থেকে চোরাই পথে আনা হয়েছে। আইনগত প্রক্রিয়া অনুসরণ করে গরুগুলো কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজশাহীতে। গরুর মালিক ও হাট সংশ্লিষ্ট ব্যক্তিরা বিজিবি অফিস ঘেরাওয়ের চেষ্টা করেন। তারা অভিযোগ করেন, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের গরু জব্দ করা হয়েছে। এ সময় বিক্ষুব্ধ ব্যবসায়ীরা বিজিবি লীগ স্লোগান দিয়ে প্রতিবাদ জানান। গরুর মালিকরা জানান, তারা স্থানীয় হাট ও গ্রামাঞ্চল থেকে গরু কিনে কোরবানির বাজারে নিয়ে যাচ্ছিলেন। গরুর ছাড়পত্র, চালান ও কাগজপত্র যথাযথ ছিল বলেও দাবি করেন তারা। তবে বিজিবির সদস্যরা এসব কাগজপত্র যাচাই না করেই গরুগুলো জব্দ করেন বলে অভিযোগ উঠেছে। রাজশাহীর বিজিবির সেক্টর কমান্ডার দাবি করেছেন, জব্দ করা গরুগুলো ভারত থেকে অবৈধ পথে আনা হয়েছিল। আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে গরুগুলো কাস্টমস অফিসে হস্তান্তর করা হয়েছে। এ নিয়ে স্থানীয় ব্যবসায়ী ও হাট কর্তৃপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।